সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম দুই হাজার বছর পূর্বের আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী মিশরীয় ও সোলেমানি লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব সর্বমনস্কামনা পুস্তক প্রথম থেকে একশো পঁয়ত্রিশ খণ্ড একত্রে। অরিজিনাল ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের একশো পঁয়ত্রিশ খণ্ড শুরু থেকে শেষ পর্যন্ত এই বইটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই বইটার মধ্যে আপনারা পাবেন শুরু থেকে শেষ পর্যন্ত বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা, অর্থাৎ সাড়ে বারোশো পৃষ্ঠার ইসলামিক আমলিয়াতের মুসলিম শাস্ত্রের তাবিজের কিতাব এটা। যে বই থেকে থেকে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। এই বইটার মধ্যে বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, বিয়ে বন্ধ, বাড়ি বন্ধ, বন্ধ বিয়ে কাটা, যে কোনো জিন রোগীর চিকিৎসা সহ যে কোনো ধরনের কাজ বইটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই বইটি সংগ্রহ করতে চাইলে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব ইনশাল্লাহ। শুধুমাত্র ইমান আমল ঠিক রেখে এই বই থেকে আপনারা কাজ করলে প্রত্যেকটা কাজের সমাধান খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন। যারা বইটি সংগ্রহ করতে চান অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যাদের প্রয়োজন সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।